হঠাৎ করে একদিন সকালবেলা দেখবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে। বন্ধুরা, আসলে লং ভিডিও অনেকদিন দেওয়া হয় না, তাই আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। আশা করি যদি শুনেন আপনারা, অবশ্যই আপনাদের একটু হলেও উপকার আসবে। শেষের এই ধাপে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পেয়ে গেছেন, যারা পেয়েছেন তাদের জন্য শুভকামনা, এবং কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সেটাকে ধরে রাখতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন এবং সেই সোনার হরিণটা ধরে রাখবেন। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন, সেই কথাটা মাথায় রাখবেন। তো সবার জন্য শুভকামনা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আর যারা পাননি তাদের জন্য শুভকামনা রইল যে সামনের দিকে আপনারা এই সোনার হরিণটা পেয়ে যান। এখন সেটা পেতে হলে আপনাকে কিন্তু ধৈর্য হারা হলে হবে না, ধৈর্য ধরতে হবে, প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। কিভাবে আপনি সঠিক গাইডলাইন মেনে ফেসবুকে কাজ করবেন এবং কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, সেই অবধি আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি প্রতিদিন দুইটা করে রিলস আপলোড দিবেন, একটা সকাল 11টার দিকে আর একটা সন্ধ্যা 6টার পরে, ঠিক আছে? আর এই ফাঁকা সময়টাতে আপনি দুইটা করে পোস্ট করবেন, আপনার ছবিও হতে পারে, আপনার লেখালেখিও হতে পারে, ঠিক আছে? এভাবে আপনি প্রতিনিয়ত কাজ চালিয়ে যান এবং সময় পেলে আপনি লাইভ করবেন সন্ধ্যা 7টার পরে, 7টার পরে আপনি লাইভ করবেন। আপনার লাইভ করার টাইমের মধ্যে যদি আপনার ভিউজ হলে হবে, না হলে নাই, সেটা নিয়ে আপনার কোনো চিন্তা করার কোনো কারণ নাই। আপনি শুধু ফেসবুকের গাইড অনুযায়ী আপনি সেই কাজগুলো করে যাবেন। আপনাকে লাইভে থাকতে হবে, লাইভে এসে আপনাকে সময় দিতে হবে যে ফেসবুক আপনাকে যে জিনিসটা দিবে সেই জিনিসটা পাওয়ার আগে আপনার আইডিটা আপনার কিনা সেটা যাচাই বাছাই তারা করবে, সেজন্য কিন্তু আপনাকে লাইভে থাকতে হবে। সেজন্য দেখবেন অনেকেও এমনি হলেও লাইভে বসে আছে, কোনো ভিউজ নাই, কোনো কেউ নাই, কোনো ওয়াচ নাই, কিচ্ছু নাই, কিন্তু তারপরও লাইভে বসে আছে। সেই জন্য আপনাকে কিন্তু লাইভ করতে হবে আর প্রতিনিয়ত আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। যে আপনার ওই যে বললাম, দুইটা করে রিলস আপনাকে আপলোড দিতে হবে, আর লং ভিডিও কিন্তু আপনাকে আপলোড দিতে হবে। সাথে সাথে লং ভিডিও সপ্তাহে একটা করে আপনি লং ভিডিও আপলোড দিতে হবে। লং ভিডিও বলতে আপনাকে বিশাল বিশাল করে ভিডিও তৈরি করতে হবে সেরকম না। আপনি 1.5 মিনিটের উপরে, 32 সেকেন্ড হলো, 1 মিনিট 32 সেকেন্ড হলো সেটা লং ভিডিও হয়। 1 মিনিট 32 সেকেন্ড করবেন। আর যদি আপনার প্রসঙ্গ যদি বেশি থাকে, বেশি যদি আপনি বানাতে পারেন, তাহলে 3 মিনিট, 3 মিনিটের উপরে আপনি লং ভিডিওটা তৈরি করবেন। এভাবে আপনি কাজ চালিয়ে যান প্রতিনিয়ত। আপনি হঠাৎ করে একদিন এভাবে আপনি ধাপে ধাপে না পেলেও হঠাৎ করে একদিন সকালবেলা দেখবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে, সেটা আপনাকে দিতে তারা বাধ্য হয়েছে। সেজন্য আপনাকে কিন্তু এই কাজগুলো নিয়মিত করে যেতে হবে। আর আপনি রিলস যখন তৈরি করবেন তখন চেষ্টা করবেন আপনার ভয়েস দিয়ে আপনি রিলস তৈরি করার জন্য, এবং একদম অরিজিনাল একটা সাউন্ড বা ভয়েস আপনি বা এই মিউজিক আপনি দেওয়ার চেষ্টা করবেন। এই মিউজিক বলতে আপনি যেগুলো ফেসবুকে ইয়াতে আছে, লাইব্রেরিতে আছে, এগুলো না, নিজের ভয়েসে নিজে আপনি ভিডিও দিতে পারলে সেটাই কিন্তু বেস্ট। আপনি চেষ্টা করবেন আপনার ভয়েসে আপনি ভিডিও তৈরি করার জন্য, বা যে আপনি যদি একটা জায়গায়, কোনো জায়গায় যদি আপনি গিয়ে যদি কথা বলেন, সে জায়গায় যদি আপনি ভিডিও বানানোর সময় কোনো কথা বলেন, সেই কথাটাই মিউজিক হয়ে যাবে, মানে যে সেই কথাটাই আপনার সাউন্ড হয়ে যাবে। সেরকম একটা সাউন্ডওয়ালা ভিডিও আপনি লং ভিডিওতে দিবেন। শর্ট ভিডিওর মধ্যেও আপনি যে মিউজিকগুলো আছে ফেসবুকে, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। আপনাকে একদম অরিজিনালি আপনি নিজে ভিডিও তৈরি করে সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো এভাবেই আপনারা কাজ করে যান, আপনি একদম অতি দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। চিন্তার কোনো কারণ নেই, কোনো চিন্তা করবেন না, শুধু আপনি লেগে থাকেন আর আপনার ইয়াটা চেক করবেন সব সময়, আপনার আইডিটা চেক করবেন, আপনার আইডিতে কোনো কপিরাইট, কোনো মিউজিকওয়ালা কোনো ভিডিও রয়ে গেছে কিনা, এরকম কোনো কিছু আছে কিনা, মানে যেগুলো থাকলে আপনার আইডির জন্য সমস্যা হবে এরকম কোনো কিছু আছে কিনা, আপনি সবসময় এটা চেক করে দেখবেন। এটাই হচ্ছে ব্যাপার। আর সবার জন্য শুভকামনা রইল, যারা এখনো পাননি আপনারা অতি দ্রুত আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন এভাবে যদি আপনারা কাজ করে যান। সবাইকে ধন্যবাদ।